বিভিন্ন ঘরানার মানুষ বসবাস করে। মুসলমান ইসলাম ধর্ম পালন করে, ইসলাম ধর্মের বাইরেও আরো অন্যান্য ধর্ম পালনকারী আমাদের এই দেশের মধ্যে বসবাস করে। প্রত্যেকেরই ভিন্ন ভিন্ন দাবি পেশ করার অধিকার আছে। প্রত্যেকেই তাদের নিজের ভিন্ন ভিন্ন দাবি পেশ করবে, এটাই স্বাভাবিক। তবে মনে রাখতে হবে, দাবিগুলো পূরণ করার আগে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী, তাই মুসলমানদের মনে কোনো বিষয়ে আঘাত করা মানেই হলো এদেশের বেশিরভাগ জনগোষ্ঠীর দিলে আঘাত করা, মনে আঘাত করা। এমনই একটা পরিস্থিতির মধ্যে আমরা পড়ে গেছি। আমরা সকলেই জানি, নারী সংস্কারের নামে একটি কমিশন গঠন করা হয়েছে। এই কমিশন অনেকগুলি প্রতিবেদন বর্তমান সরকারের কাছে দিয়েছে। বর্তমান সরকারের কাছে অনেকগুলি প্রতিবেদন প্রদান করেছে। তো যে সমস্ত প্রতিবেদনগুলো তারা দিয়েছেন, এই প্রতিবেদনগুলো কোরআন এবং সুন্নাহের সরাসরি সাংঘর্ষিক। তাহলে আমাদেরকে তো জানতে হবে যে কোরআন এবং সুন্নাহের সাংঘর্ষিক যে সমস্ত প্রতিবেদনগুলো, এগুলো আসলে কি কোরআনের সাংঘর্ষিক কিনা, কি আছে এই প্রতিবেদনের মধ্যে। যে নারী সংস্কার কমিশনের সুপারিশ নামায় ইসলামের সাথে সাংঘর্ষিক কিভাবে, এটা আমাদেরকে জানতে হবে। এর এক নম্বর কথা হলো, ইসলাম নারীকে সর্বোচ্চ সম্মান দিয়েছে। ইসলাম নারীকে সর্বোচ্চ সম্মান দিয়েছে। কখনো মা হিসেবে দিয়েছেন, কখনো বোন হিসেবে দিয়েছেন, কখনো স্ত্রী হিসেবে দিয়েছেন, আবার কখনো সম্মান দেওয়া হয়েছে নারীদেরকে। ইসলাম আগমনের আগে যেই যুগটাকে আমরা জাহিলিয়াতের যুগ বলি, জাহিলিয়াতের যুগ, অন্ধকার যুগ, এই অন্ধকার যুগে নারীরা ছিল চরম অবহেলিত, ঘৃণিত। এখন তাদের ওই সময় এমন একটা অবস্থা ছিল যে তাদের বেঁচে থাকার অধিকারটুকুও পর্যন্ত হরণ করা হতো, জীবন্ত কবর দেওয়া হতো, কন্যা সন্তানদেরকে জীবিত মাটির নিচে পুঁতে ফেলার মতো নির্মম ঘটনা ওই যুগে ঘটেছিল। সে সময় ইসলাম এসে নারীদেরকে এই বর্বর চিত্র রুখে দিয়েছে। নারীদেরকে ইসলাম সর্বোচ্চ সম্মান দিয়েছেন, সুবহানাল্লাহ, সর্বোচ্চ সম্মান। ইসলাম একমাত্র নারীদেরকে সম্মান নিয়ে বেঁচে থাকা এটা নিশ্চিত করেছে। আর ইসলাম আসার আগে নারীদের তেমন কোনো সম্মান ছিল না। অথচ সম্প্রতিকালে ইসলাম সম্পর্কে কিছু মূর্খ, কিছু নাস্তিক মার্কা কিছু নারী, যারা সংস্কারের নামে বর্তমান সরকারের কাছে 318 পৃষ্ঠাব্যাপী একটি প্রতিবেদন জমা দিয়েছেন। এই প্রতিবেদনগুলোতে কি লেখা আছে? সম্পদের সমান অধিকার, সম্পদের সমান অধিকার, নারী পুরুষ তাদের সমান অধিকার। এই শব্দটি, এই কথাটি সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। সূরা নিসায় 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ তাআলা বলেন যে তোমাদের সন্তান সন্ততির ব্যাপারে, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান সন্ততির উত্তরাধিকার ব্যাপারে আমি আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছি যে দুই কন্যা সন্তানের সমপরিমাণ এক ছেলে পাবে। দুই কন্যা সন্তান যা পাবে এক ছেলে তাই পাবে।
এই যে আল্লাহ তাআলা বললেন যে দুই মেয়ে যা পাবে এক ছেলে তা পাবে, এইটা এদের কাছে খারাপ লেগে গেছে, এটা ওদের প্রেস্টিজের মধ্যে লেগে গেছে, এটা ওদের খারাপ লাগতেছে। এটা আল্লাহর নির্দেশ, এটা তাদের কাছে খারাপ লাগতেছে। কেন? কারণ হলো দুই মেয়ে যা পাবে সমপরিমাণ এক ছেলেই তা পাবে। আমি বলতে চাই, ইসলাম মেয়েদের অধিকার আর ছেলেদের অধিকার, মেয়েদের খরচের খাত আর ছেলেদের খরচের খাত, এই ব্যাপারে ইসলাম কি বলেছে এটা আগে আপনাকে আমাকে বুঝতে হবে। ইসলামের ধারা হলো মেয়েদের কোনো খরচের খাতে ইসলাম রাখে নাই, যত খরচের খাত সব ছেলেদের। আর একটা মেয়ে যখন তার বাবার কাছে থাকে, যতক্ষণ পর্যন্ত বাবার কাছে থাকবে, বিবাহ হওয়ার আগ পর্যন্ত সে যে বাবার কাছে থাকবে, ওই মেয়ের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব হলো বাবার, যতক্ষণ পর্যন্ত বিবাহ হয় না। আর একটা ছেলে, সে যতক্ষণ পর্যন্ত সাবালক না হবে, যতক্ষণ পর্যন্ত সে পরিপূরক না হবে, ইনকাম করার মতো পরিপূরক যতক্ষণ পর্যন্ত না হবে, ততক্ষণ পর্যন্ত বাবা তার ভরণ পোষণ দিবে। একটা মেয়ের যখন তার বাবার কাছে থাকলো, বিবাহের আগ পর্যন্ত ভরণ পোষণের দায়িত্ব বাবা। যাই বিবাহ হয়ে গেল, বৈবাহিক জীবন যখন শুরু হয়ে গেল, ওই যে বিয়ের অনুষ্ঠানে কবুল শব্দটা বলার সাথে সাথে তার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব তার স্বামীর উপর, এখন তার বাবার উপরে না, তার স্বামীর উপরে দায়িত্ব। যতদিন পর্যন্ত বেঁচে থাকবে, সংসার করবে, সংসারের প্রত্যেকটা কাজকর্মের মধ্যে স্বামীর দায়িত্ব হলো স্ত্রীকে সহযোগিতা করা, স্ত্রীর ভরণ পোষণ এটা বহন, স্বামীর উপরে দায়িত্ব, স্ত্রীর উপরে দায়িত্ব। যারা বলে, যারা আজকে প্রশ্ন উত্থাপন করেছে যে বাবার উত্তরাধিকার, সম্পত্তির উত্তরাধিকার সমান করতে হবে, এই প্রশ্ন যারা উত্থাপন করেছে, আমি তাদেরকে বলতে চাই, আপনি যখন বৈবাহিক জীবনে আবদ্ধ হলেন একটা পুরুষের সাথে, ওই সময় এই যে বিবাহটা আপনি করবেন, এই বিবাহের মধ্যে আপনারও লাভ আছে, পুরুষেরও লাভ আছে, নারী পুরুষ উভয়ের লাভ।